কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান দু হাজার পঁচিশ সপ্তম বর্ষ এবং দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান একুশতম বর্ষ একুশ দু হাজার পঁচিশ। আমরা এতদিন দেখিয়েছি যে আমাদের পুজো পরিক্রমা এবং অ্যাওয়ার্ড প্রদান সাউথ ক্যালকাটা, দক্ষিণ নর্থ ক্যালকাটা এবং তার সাথে আমরা হুগলিও গেছিলাম। আমরা এই মুহূর্তে এসে গেছি দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান একুশতম বর্ষ, যেটা কলকাতার স্বনামধন্য ক্লাবগুলো যেমন সুরুচি সংঘ থেকে শুরু করে চেতলা অগ্রণী, নাকতলা, এসবি পার্ক, একচল্লিশ পল্লী, পঁচানব্বই পল্লী, রাজডাঙ্গা নবোদয় সংঘ, উত্তরে টালাপত্তয়, নলিন সরকার স্ট্রিট এবং জগৎ মুখার্জি পার্ক, এরকম স্বনামধন্য ক্লাবগুলো যে দেবজিৎ স্যারের বিচারে যে সম্মান পেয়েছে, তারপরে দেবজিৎ স্যার দেবজিৎ স্যারের বিচারে আজকে চৌহাটি মানিকপুর মানিকপুর বালক সংঘ এখানে এই থিমেটিক কনসেপ্টের জন্য সেই ট্রফি, সেই সম্মান তুলে দেবে মানিকপুর চৌহাটি চৌহাটি মানিকপুর বালক সংঘের হাতে এবং তার সাথে বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান, জোড়া সম্মান, সেরা সম্মান তুলে দেবো দেবজিৎ স্যারের হাত দিয়ে। প্রথমেই বরণ করে নেব, দুটো আছে দেবজিৎ স্যারের হাত দিয়ে দেবজিৎ স্যার আবার শারদ সম্মান এবং বলো কলকাতা টিভি পরিবারের শারদ শারদ যোদ্ধা সম্মানের উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে দেবজিৎ স্যার চৌহাটি মানিকপুর বালক সংঘকে। শারদ যোদ্ধা হিসেবে মেডেল পরিয়ে বরণ করে নিচ্ছে দেবজিৎ স্যার। এবছরে আমরা শারদ যোদ্ধা হিসেবে নির্বাচিত করলাম মানিকপুর বালক সংঘকে চৌহাটি। এবার তুলে দেবো দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মানে সেই স্পেশাল ট্রফি। হ্যাঁ, আগে মানপত্র তুলে দেবো আমরা দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান এবং বলো কলকাতা টিভি শারদ যোদ্ধা সম্মানে মানপত্র তুলে দিলাম। ছবি আসবে, ছবি নেবেন। আমরা তুলে দেবো এবার দেবজিৎ স্যার আবার শারদ সম্মান একুশতম বর্ষ সেই স্পেশাল ট্রফি, যে ট্রফি স্বনামধন্য ক্লাবগুলো পেয়েছে সেই ট্রফি দেবজিৎ স্যার তুলে দিল চৌহাটি মানিকপুর বালক সংঘকে। একই সঙ্গে বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান দেবজিৎ স্যারের বিচারে আমরা জোড়া ট্রফি তুলে দিচ্ছি। দুটো পুরস্কার একসাথে পেয়ে গেল আমাদের এবছরে দু হাজার পঁচিশে চৌহাটি মানিকপুর বালক সংঘ। রিকভারি মেডিসিন শপের তরফ থেকে রিকভারি মেডিসিন শপের তরফ থেকে কিছু ডিসকাউন্ট ভাউচার তুলে দিলাম মেডিসিনের ওপরে এবং প্রতিবারের না এবারেও দেবজিৎ স্যার আবার শারদ সম্মান এবং শারদ যোদ্ধা সম্মানের তরফ থেকে মায়ের পুজোয় মায়ের দান, একজন অসহায় মায়ের জন্য একটি নতুন শাড়ি একজন অসহায় মা যাতে পরতে পারে পুজোয়। এবার আমি দেবজিৎ স্যারকে বলবো কিছু বলার জন্য।
হ্যালো,
আমি একটু আমরা সংবর্ধনা ও তাও বলবে, আমি বলেছি।
আচ্ছা,
আমরা এই অ্যাওয়ার্ডটা আপনারা কলকাতার বিভিন্ন জায়গায় দেখবেন। দেবজিৎ স্যার, আমাদের দেবজিৎ স্যার হচ্ছেন উনি, যেমন বড় বড় পুজো যেখানে মোহাম্মদ আলী পার্ক, দমদম পার্ক, শ্রীভূমি এবং জেলার পুজো হিসেবে আমাদের এখানে দেবজিৎ স্যার আমাদের এই দুটো এখানে ডিস্ট্রিক্টের পুজোকে সম্মানিত করবে। এবং আমাদের এই সম্মান দেওয়ার জন্য আমরা দেবজিৎ স্যার এবং বলো কলকাতা টিভির তরফ থেকে আমাদের তাপস দাকে আমরা বরণ করে নিতে চাই। আমাদের ক্লাবের সেক্রেটারি এটা করবে। কালু এখানে এসো, কালু এখানে এসো, এসো সঙ্গে থাকো, কালু এসো, কালু এসো, সুবিধা এসো, সুবিধা এসো, আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি এরা সবাই মিলে দেবে। অ্যাওয়ার্ডটা নাও, তারপরে এটা দাও, উত্তরীয়টা চলো। এক মিনিট, এক মিনিট। আরে এইখান দিয়ে আসছো। আমি বলবো যে ক্লাবের তরফ থেকে, আমাদের মহিলাদের তরফ থেকে, আমি বলি মহিলাদের তরফ থেকে যে কোনো একজন আসুক, আর আমাদের সেক্রেটারি প্রেসিডেন্ট সুবীর দুজনকে উত্তরীয় পড়ে দেবে। এসো এসো, যে কোনো একজন এসো, কোনো বাবা না। স্যার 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 মাঝখানে চলো, দিয়ে দাও কাউকে, মাঝখানে এসো, যান। এই তোমরা সবাই এসো এখানে, ও দিচ্ছে, আসুন। মহিলাদের একটু সামনে আসার জন্য বলছি, এখানে এসো সামনে সবাই, সবাই এসো, এই ছবি তোলো, পাঠাও, এখানে এসো সবাই এসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো, যা একটু ভিড়ের মধ্যে, না গায়ে লাগবে না, তুই জানা এখন তোকে, আসো আসো, ঢুকে যাও, এসো এসো, এটাকে ঠেলো না, ঠেলে ফেলে দাও, দিয়ে চলে এসো, চলে এসো, দাও ছবি তুলো না, আসছে তো, দেখ যাবে ঢুকে, ঠিক আছে, ঘুরিয়ে দে চ্যানেলটা, এটা এটা ক্যামেরাটা ঘুরিয়ে দে সবাইকে। এবার আমাদের ক্লাবের তরফ থেকে আমাদের সম্পাদক প্রেসিডেন্ট, আমি প্রেসিডেন্টকে বলবো, প্রথম কথা ওনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করে ধন্যবাদ জানানোর জন্য, তারপর দেবজিৎ স্যার কিছু বলবেন বলে আমাদের এখান থেকে প্রোগ্রামটা শেষ হবে। আমি প্রেসিডেন্ট সুমিতকে বলছি যে অ্যাওয়ার্ডটা কিন্তু খুব গর্বের অ্যাওয়ার্ড ওনারা দিয়েছেন, ওনাদেরকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করে একটু ওনাদের সম্বন্ধে বলতে চাই।
নমস্কার, চৌহাটি মানিকপুর বালক সংঘের তরফ থেকে আমরা যে জোড়া সম্মান পেলাম তাতে আমরা গর্বিত, আনন্দিত। আমরা আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি দেবজিৎ স্যার এবং তার সমস্ত টিমকে, বলো কলকাতা টিমকে। আমাদের এবারে ছত্রিশতম বর্ষ চৌহাটি মানিকপুর বালক সংঘের। আমাদের এবারের ভাবনা উৎসবে আদিবাসী, আদিবাসী সম্প্রদায়ের যে তাদেরও যে বিভিন্ন উৎসবে তাদের পার্টিসিপেশন, তাদের বিভিন্ন আ- আচার বা তাদের তারা যে কিভাবে এই আহ, উৎসবে যোগদান করে, আমরা সেটাকে ফুটিয়ে তুলতে চেয়েছি, আমরা চেষ্টা করেছি এবং এর জন্য আমরা যে পুরস্কৃত হয়েছি তার জন্য আমরা স- আবার আমরা গর্বিত, আনন্দিত এবং আমরা আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ।
Hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray!
শুভ অষ্টমী আগত দর্শনার্থীদের দেবজিৎ স্যার অ্যাওয়ার্ডের তরফ থেকে এবং আমার ছাত্রদের বলো কলকাতা টিভির তরফ থেকে জানাই শুভ শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা। দীর্ঘ কয়েকদিন ধরে আমরা কলকাতাতে অ্যাওয়ার্ড করেছি। আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদে দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড এবার একুশতম বর্ষ। উত্তর এবং দক্ষিণ কলকাতায় সেই স্বনামধন্য যে সমস্ত ক্লাবগুলো আপনারা দেখেন, সুরুচি সংঘ, চেতলা অগ্রণী, একচল্লিশ পল্লী, স্টেট ব্যাংক পার্ক, টালা প্রত্যয়, জগৎ মুখার্জি, রাজডাঙ্গা নব উদয় সংঘ, সেই সমস্ত ক্লাবে আমাদের বিচার কার্য পরিচালনা করে আমরা যে শ্রেষ্ঠত্বের শিরোপা তুলে দিয়ে এসেছি, আজকের আমরা রাজপুর সোনারপুরে চৌহাটি মানিকপুর বালক সংঘে সেই একই শিরোপা তুলে দিয়ে গেলাম। খুব ভালো লাগলো। আপনারা এখানে সুন্দর থিমের পুজো করছেন। সত্যি কথা বলছি, যদি এই রকম মণ্ডপ, এই রকম প্রতিমা যদি আমাদের উত্তর বা দক্ষিণ কলকাতার প্রপার জোনের মধ্যে হতো, তাহলে আপনারা প্রচুর প্রচুর পুরস্কারে ভূষিত হতেন। খুব খুব ভালো থাকুন সবাই। আপনারা প্রত্যেক বছর এরকম পুজো করুন, আমরা আসবো, আমাদের বড় কলকাতা টিভির মাধ্যমে আপনাদের তুলে ধরবো। আপনাদের এই প্রচেষ্টা আমরা কুর্নিশ জানাই। খুব ভালো থাকুন আপনারা। ঠাকুরমা স্বামীজির চরণে সেই প্রার্থনা করি আপনাদের প্রত্যেকটা দিন যেন মঙ্গলময় হয়ে উঠুক।
বলো বলো না, এবার বলবি নামটা বল।
এখন আমার ছাত্র বড় কলকাতা টিভির কর্ণধার সৌমিককে আমি কিছু বলার জন্য বলছি।
হ্যাঁ নমস্কার, আমি কমিটির তরফ থেকে আরেকজনকে দিয়ে দেবো মাইক, যে এই সম্মানটা পেয়ে কেমন লাগলো সেটা একটু ব্যক্ত করবে। তারপর তাই তো,
হুম, এ কালো, আরে এ কালো, এ বিশু, কালো, কাল তুই আয়, আমি বলবো, তুই আয়, আমি বলবো। আয়
পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান,
আমি বলবো।
হ্যাঁ সরে এসো, তুমি সরে এসো।
বল
কেমন লাগলো এই সম্মানটা পেয়ে সেটা একটু ব্যক্ত করলে বা তোমাদের অনুভূতিটা জানালে ভালো লাগবে দর্শকদের সামনে।
দেখুন, যে কোনো অ্যাওয়ার্ডই হচ্ছে সম্মানের এবং সেটার জন্য অনেক পরিশ্রম আছে। আমার পাশে যে দাঁড়িয়ে আছে কালু হচ্ছে আমাদের অন্যতম ইয়ে, ওর ভালো নাম হচ্ছে খোকন গুহ।
কনভেনার আমাদের পুজোর আছে বিশ্বজিৎ ভৌমিক, প্রদীপ চ্যাটার্জি, আর রাজু আছে, রবি আছে, রবি কর্মকার, রানা দাস আছে, রণ আছে, আর আমাদের প্রেসিডেন্ট সুবীর আছে, সবাই আছে। এছাড়া আমাদের মঞ্চের পেছনে দেখছেন মহিলারাও আছে, আমি কারোর নাম আলাদা করে বলছি না, কিন্তু এই অ্যাওয়ার্ডটা আমরা মাথা পেতে নিলাম এবং এই অ্যাওয়ার্ডটা যে আমরা পেয়েছি এটা মানে একটা দলের একটা ইউনিটেড প্রাইজ। এই জন্য আমি ক্লাবের সমস্ত সকল সদস্যদের ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদের এত পুজোর মধ্যে আমাদের পুজোকে বেছে যে আপনারা এই অ্যাওয়ার্ড দিয়েছেন, তার জন্য চৌহাটি মানিকপুর বালক সংঘ ক্লাবের তরফ থেকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি on behalf of president, secretary, convener, everybody, every member, এবং আমাদের মহিলা মেম্বারও আছে, তাদের তরফ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। আমরা দেখালাম সরাসরি দেবজিৎ স্যারের বিচারে আমরা দিয়ে গেলাম সম্মান হয়েছে। বলো কলকাতা টিভি পরিবার, এসএসআর মিডিয়া প্রেজেন্ট বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ লড়িয়ে দেওয়ার প্রতিযোগিতা না, পাশে থাকার অঙ্গীকারে আমরা। যারা যারা এই যুদ্ধের সাথে আছেন আমাদের, তাদের নামগুলো না করলেই নয়। বিশিষ্ট জ্যোতিষী ও তন্ত্র সাধিকা বুড়িমা গুপ্তা বাদাস তথাস্তু, ত্রিপুরা আগরতলা থেকে বিশিষ্ট মন্ত্র সাধিকা ঝর্ণা বণিক, জাপান মোটরস, মা শৈলপুত্রী অগরপীঠ, রাজ্যশ্রী অগরে আচার্য Anubrata, golden dish caterer, Ruby's beauty clinic, Ruby Dutta, Asha station allergy clinic, Biswajit Ghosh বিশিষ্ট সমাজসেবী, allergy and asthma treatment centre, Prashanta Kumar Das, Swastika boutique, Arman biryani restaurant caterer, Debopam Sarkar, Kaushik Chatterjee, Gautam Nag, recovery medicine shop. সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এবার আমরা দেখে নেব যে এখানে যারা আছেন দিদিরা, আমি বলবো অ্যাওয়ার্ড গুলো একটু ধরতে এবং ওইটা বাজবে, তার সাথে আমরা চিয়ার আপনি দেখাবো, যে উল্লাসটা দেখাবো আমরা। অ্যাওয়ার্ড গুলো নিয়ে একটু দাঁড়ান, আর ওখানে বাজনাটা বাজবে, আমরা দেখাবো, তুলে ধরবো। সাথে আমি বলবো আমার চিত্র সাংবাদিককে ভিড়টাও দেখাবার জন্য, জনসাধারণের ভিড়টাও দেখাবার জন্য।
এই মুহূর্তগুলোই স্মৃতির পাতা উঠে উঠে রাখবে এবং এগুলোই হচ্ছে উৎসাহ, আগামী দিনের আরো আরো ভালো করা উৎসাহ। আমরা এই উৎসাহ জাগাবার জন্য পাশে থাকার অঙ্গীকার, পাশে থাকি সমস্ত পুজোর চেষ্টা করি। দেবজিৎ স্যারের রীতিতে, দেবজিৎ স্যারের বিচারে আমরা সমস্ত পুজোকে তুলে ধরি আপনাদের সামনে, কারণ পাশে থাকার অঙ্গীকার শারদ যোদ্ধা হিসেবে। দারুণ দারুণ মুহূর্ত, দারুণ মুহূর্ত। বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান দু হাজার পঁচিশ এবং দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান একুশতম বর্ষ দু হাজার পঁচিশের সেরা সেরা শিরোপা থিমের জন্য আমরা এই মুহূর্তে চৌহাটি।